Hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, এখন বাজে 4:50। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। একদম অন্ধকার হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম অন্ধকার। আমি উঠে ব্রাশটা করেছি, ড্রেসটা চেঞ্জ করেছি। এত বৃষ্টি, গামছা গায়ে দিয়েছি। মানে বাইরে যতবার গেছি আসছি পুরো ভিজে গেছি, মাথাটা চুল টুল সব ভিজে গেছে। মানে যখন উঠি তখন কিন্তু বৃষ্টি ছিল না, 2-3 মিনিট পরে একদম পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম পুরো অন্ধকারও হয়ে আছে। আকাশের অবস্থা দেখো, কদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বাইরের কাজকর্মগুলো এখন করব। অন্ধকারে কি মানে বুঝতে পারছি না কি করব, কিচ্ছুই দেখা যাবে না। কলপার পুরো অন্ধকার হয়ে আছে, একদম অন্ধকার। উঠানে জল, সেইভাবে জল পড়ছে উঠানে। বৃষ্টি তো কন্টিনিউ হয়ে যাচ্ছে না। আকাশ দেখো অন্ধকার হয়ে আছে,
পুরো অন্ধকার হয়ে আছে। 5টা বাজে এখন, সেই বৃষ্টি হচ্ছে।
বারান্দা কিন্তু পুরো ভেজা। ওই যে বালতি পাতা আছে দেখো, দুজন কিভাবে শুয়ে আছে এখানে এসে আরাম করে ঘুমাচ্ছে।
এখন বৃষ্টি পড়ছে না, মানে পড়ছে ঝিরিঝিরি। তো ঝটপট ফুলটা তুলে আনি, পরিষ্কার হবে মনে হয়, বুঝতে পারছি না। তো চলো ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, হালকা বৃষ্টি হচ্ছে না তাই নিয়ে যাচ্ছি। দেখো কীভাবে জল, গামছা মাথায় না দিলে না চুল ভিজে যাবে, সেই জন্য গামছাটা মাথায় দিয়ে রেখেছি। বাবা কি মশা রে, খুব মশা গো, থাকা যাচ্ছে না, এত মশা তোলা হয়ে গেছে বাবা। আকাশ দেখেছো কেমন হয়ে আছে? বৃষ্টি এখন একটু কমছে, ঝিরিঝিরি পড়ছে, মানে অতটা পড়ছে না।
তো কাজকর্ম শেষ প্রায়, রান্না টান্না এখন করবো না। এখন কটা বাজে দেখি, এখন বাজে 5:35। একটু আকাশ পরিষ্কার হয়েছে, এখন দেখি একটু বৃষ্টিও কমছে, ঝিরি ঝিরি পড়ছে, মাথার চুল পুরো ভিজে গেছে। তো চলো, মেয়েও ঘুমাচ্ছে, বড় ঘুমাচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, আমারও তো ইচ্ছে করে গো শুয়ে থাকতে, কিন্তু পারি না। শুয়ে থাকলে আমার এদিকে কাজ হবে না। আমি এত সকালে উঠি, তবুও তাল পাই না কাজকর্ম কী করবো না করবো। আর কয়েকদিন ধরে না এই বৃষ্টির জন্য বাইরে যাওয়া হয়নি, মানে আমি যেখানে রিলস বানাতে যাই সেখানে আর যেতে পারছিলাম না, মানে যেতে পারছি না। সকালবেলা যখন দেখি কি ওয়েদারটা পরিষ্কার, বৃষ্টি হচ্ছে না, তো আমি বললাম না ধমাধম উঠে কাজকর্মগুলো করে ফেলি, তারপরে যাবো। ও মা, ওঠার পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন যদিও আকাশ পরিষ্কার, হাওয়াও হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু যাওয়া যাবে না। মানে এই বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হচ্ছে, তো এইভাবে যাওয়া সম্ভবও না। তার মধ্যে মাঠে মনে হয় জল জমে হয়েছে, ভর্তি হয়ে যাবে, এত রিস্ক নিয়ে যাওয়াও না, আমি ভয় পাই চোখকে ভীষণ, জানোই। হ্যাঁ, এখন একটু রেডি রেডি হবো, কাজকর্ম প্রায় হয়ে গেছে। রান্নাবাড়ি পরে করবো, শুধু ভাতটা করবো আর মেয়ের জন্য একটু আলু সেদ্ধ দেবো, ব্যাস, সেটা পরে করবো, এখন আর করবো না। তো আর আমাদের এদিকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, বলেও দিয়েছে কয়েকদিন ধরে বৃষ্টি হবে টানা। তো দেখা যাক কতদিন হয়। অতিরিক্ত বৃষ্টিতেও ভালো লাগে না, আবার বৃষ্টি না হলেও ভালো লাগে না, মানে চতুর্দিক দিয়ে সমস্যা, বুঝেছো? তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকের কাজকর্ম কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, বাই বাই।